বেশ ভালো হয়েছে। আরও একটু মডিফাই করতে হবে, আরও খাটতে হবে, তাহলে ক্লাসটা খুব ভালো হয়েছে।
Thank you sir.
ক্লাসের যে কনসেপ্টটা, যেটা বাচ্চাদের আগ্রহটাকে বাড়ানোর জন্য যে পদ্ধতি, এটা খুব ভালো লেগেছে। আর কথা বলার সময়ের এইটা একটু আরও প্র্যাকটিস করতে হবে, আরও ভাবতে হবে, তাহলে আরও বেটার হবে।
Thank you sir.
হুম স্যার।
সবই ঠিক আছে, কিছুটা আড়ষ্টতা আছে,
Sir নার্ভাসনেসটা কেটেছে, আর একটু কাটলে ভালো হয়।
আড়ষ্টতা আছে, এটাকে কাটিয়ে উঠুন, দেখবেন you are perfect sir.
Hmm Supriti madam, আমার একটাই বলার, আপনার এই ক্লাসের যেটা দেখালেন, আপনার অ্যাপ্রোচ খুব সুন্দর, কিন্তু প্রেজেন্টেশন আরও মোর অ্যাট্রাকটিভ আপনার করতে হবে।
হুম,
আপনি পড়াতে পড়াতে খুব মনে হচ্ছিল না আপনি ঘুমিয়ে যাচ্ছেন, স্টুডেন্টরা মধ্যে যে এনার্জি আপনি দেবেন টিচিংয়ে, সেটা আপনার মধ্যেই মনে হলো নেই। অ্যাপ্রোচটা আমার নো ডাউট আমার ভালো লেগেছে, কিন্তু পড়ানোর সময় যে আপনার যে একটা এনার্জেটিক ব্যাপারটা, সেটা কিন্তু আমি পাইনি ম্যাম।
একটু নার্ভাসনেস।
সেই জিনিসটা কিন্তু আপনাকে আনতে হবে। হুম আচ্ছা, সুপ্রীতি কোথা থেকে আসছেন আপনি?
আমি নদিয়া জেলার বক্সিপুর গ্রাম থেকে আসছি।
হুম, বক্সিপুর গ্রাম। আচ্ছা, হুম স্যার।
হুম, কোন সাবজেক্টটা আপনার?
বাংলা অনার্স আছে।
বাংলা অনার্স। আচ্ছা, নদিয়া জেলার দুজন সাহিত্যিকের নাম বলুন।
দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রলাল রায়।
হুম হুম তাদের সাহিত্য কীর্তি সম্পর্কে যা জানেন বলুন।
স্যার
দুজনের সাহিত্য, মানে সাহিত্যিক বলছেন, কি সাহিত্য রচনা করেছেন?
দীনবন্ধু মিত্র নীল দর্পণ নাটক লিখেছিলেন, আর দ্বিজেন্দ্রলাল রায় শাহজাহান একটা নাটক লিখেছিলেন।
আচ্ছা।
আচ্ছা সুপ্রীতি, আপনার নামের মানে কি?
আমার নামের অর্থ হচ্ছে প্রেমময়ী।
প্রেমময়ী। আচ্ছা, আপনার নামের সঙ্গে আপনার প্র্যাকটিক্যাল এক্সিস্টেন্স
হ্যাঁ আছে,
যেমন?
কেমন?
যেমন হচ্ছে স্যার সবার সঙ্গে মানিয়ে নিতে ভালো লাগে, বা আর কি বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, বা এরকম কী বলবো ঝামেলার মধ্যে জড়াতে আমার ভালো লাগে না, সবার সঙ্গে মিশে আনন্দ করে কথা বলতে এটা ভালো
হুম হুম
মা বাবাকে ভক্তি করতে ভালো লাগে না?
লাগে। হ্যাঁ,
আচ্ছা, প্রাইমারি স্কুলের টিচার কেন হতে চাইছেন ম্যাম আপনি?
আমার এটা ছোটোবেলা থেকেই স্বপ্ন। আর আমি স্যারদের ম্যামদের দেখেছি।
হুম
সব থেকে আমি এক আমি আমার জীবনে প্রথম একটা ম্যাম দেখেছি, সেটা হচ্ছে অপর্ণা ম্যাম।
হুম হুম হুম
আমি খুব ভালোবাসতাম ম্যামকে, আর ওনার আদব কায়দা দেখে আমাকে আরও অনুপ্রাণিত করেছিল যে আমি প্রাইমারি স্কুলে শিক্ষিত হব।
মানে উনি প্রাইমারি স্কুলের ম্যাম ছিলেন?
হ্যাঁ, না উনি হাই স্কুলের ম্যাম ছিলেন, কিন্তু ওনাকে দেখে দেখে শিখেছি, মানে ওনার অনুপ্রেরণাটা খুব ভালো লেগেছে।
ও তখন? হ্যাঁ, কেন, উনি তো প্রাইমারির না, উনি তো হাই স্কুলে, তাহলে আপনি ওনার মতো হতে গেলে তো হাই স্কুলে ম্যাম হতে হবে।
না, উনি ওনার পড়ানোর কায়দাটা, ওনার কথা বলাটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে আমি যদি এটা বাচ্চাদের সঙ্গে অ্যাপ্লাই করি, বাচ্চাদের বলি, ওদের ভালো লাগবে।
হ্যাঁ হুম। আপনি কিন্তু ম্যাডাম আমাদের কোথাও মিস ইনফরমেশন দিচ্ছেন। উনি পড়াতেন বড়দের, হাই স্কুলের স্টুডেন্টদের, রাইট?
আমি ক্লাস
তাহলে ওই টেকনিক যদি আপনি বাচ্চাদের প্রাইমারিতে ফলো করেন, তাহলে তো আমার মনে হয় আপনি ভুল থিওরি অ্যাপ্লাই করবেন।
না
আপনি ওনার থিওরিটা বললেন বাচ্চাদের কাছে অ্যাপ্লাই করবো, এটা কি পসিবল ম্যাম?
না ম্যাম, না স্যার, এটা পসিবল নয়, কিন্তু আমি ওনাকে ছোটোই থেকে দেখেছি।
হুম
উনি হাই স্কুলের টিচার ছিলেন, কিন্তু আমি ছোটোই থেকে ওকে দেখেছি, ওনার কাছে বড় হয়েছি আস্তে আস্তে, ওটা ভালো লেগেছে আমার।
হুম হুম হুম
আচ্ছা, বাচ্চাদের এবং বড়দের পড়ানোর ক্ষেত্রে কি পার্থক্য আপনি মনে করছেন?
বাচ্চাদেরকে গল্পের ছলে, ভালোবাসার ছলে বোঝাতে হয়, পড়াতে হয়। বড়দের ক্ষেত্রেও সেটা অ্যাপ্লাই করা যায়, কিন্তু বড়োদেরকে একটু ভালোভাবে, বড়োভাবে বিস্তারিত বললে বোঝে, কিন্তু বাচ্চাদের ছোটো ছোটোভাবে বললেই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ম্যাম, মিড ডে মিল ব্যাপার সম্পর্কে কিছু জানা আছে আপনার?
হুম।
বলুন,
কি স্যার?
মিড ডে মিলটা কি? What is mid day meal?
Mid day মিলটি স্কুলে যাতে বা উনিশশো পঁচানব্বই সাল থেকে চালু করা হয়েছিল।
হ্যাঁ
আর এতে বাচ্চারা যাতে পুষ্টিকর খাবার পায় ও স্কুল ছুট পড়ুয়াদের সংখ্যা কমে, সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছিল।
হুম হুম আচ্ছা, পুষ্টিকর খাবার বললেন আপনি, এই পুষ্টিকর বলতে কি বোঝেন আপনি? পুষ্টিকর খাবারটা কি?
যে খাবারের ভিটামিন বা প্রয়োজনীয় যে যা যে গুণগুলো থাকা দরকার সেগুলো থাকবে, ভিটামিন এ, বি বা শর্করা,
প্রয়োজনীয় গুণাবলীগুলো কি? মানে খাবারে কি শুধু ভিটামিনই থাকে? আপনি কিন্তু অনেক কয়েকবার ভিটামিন কথাটা উল্লেখ করলেন। পুষ্টি বলতে কি শুধু ভিটামিন বোঝান না আরও কিছু আছে?
আরও অনেক কিছু আছে,
খাদ্যের অনেক কিছু নয়, কতগুলো গুণ আছে?
ভিটামিন আছে, শর্করা,
কটা গুণ আছে খাদ্যের? খাবারের কটা গুণ আছে ডেফিনেটলি বলুন আপনি।
প্রোটিন, শর্করা, ভিটামিন, এই তিনটেই আছে।
হুম হুম আর নাই?
আর আমার জানা নেই তাহলে।
আচ্ছা, জলকে কি খাবার বলবেন?
জলকে পানীয় বলতে পারি
জলকে পানি বলবেন, কিন্তু খাবার বলবেন না।
কেন খাবার বলবেন না কেন?
খাবার হিসেবে, কারণ জল খেলে সাময়িকভাবে পেট ভরলেও কিছু সময় পর আবার খিদে পেয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, বাচ্চাদের জন্য এই যে আপনি অনেকগুলো খাবার বললেন, একটা বললেন শর্করা, একটা বললেন কার্বোহাইড্রেট মানে শর্করা, আর একটা বললেন প্রোটিন, আর একটা বললেন ফ্যাট।
হুম হুম
বাচ্চাদের জন্য কোন খাবারটা এই তিনটের মধ্যে বেশি প্রয়োজন?
প্রোটিন।
কেন ম্যাম?
প্রোটিন জাতীয় খাবার খেলেই ওদের স্বাস্থ্য, মানে সব কিছুর প্রয়োজন, কিন্তু প্রোটিন জাতীয় খাবারটা বেশি প্রয়োজন।
কেন প্রোটিনটা কেন বেশি প্রয়োজন? প্রত্যেকটা খাবার থেকেই আমরা এনার্জি পাই, রাইট?
হুম।
কিন্তু প্রোটিন থেকে তো এনার্জি সঙ্গে সঙ্গে, ইয়েস ইয়েস, প্রোটিনটা বৃদ্ধি করতে সাহায্য করে।
ওদের গ্রোথ বৃদ্ধির জন্য প্রোটিনটা দরকার।
Okay sir.
আচ্ছা, বাংলায় আপনার অনার্স, বাচ্চাদের নিশ্চয়ই বাংলায় পড়াবেন না সব সাবজেক্ট পড়াতে ভালো লাগে আপনার?
না স্যার, সব সাবজেক্টই ভালো লাগে।
ভালো লাগে। ইংলিশ ভালো লাগে?
ইংলিশ স্যার হ্যাঁ লাগে মোটামুটি, কিন্তু তাছাড়াও অঙ্ক বা পরিবেশ এগুলো হলে বেশি ভালো লাগে। বাংলায় অঙ্ক, পরিবেশ এই তিনটা ভালো লাগে বেশি ইংলিশের থেকে।
আচ্ছা, আপনি নেগেটিভ যে বাক্য তার একটা উদাহরণ দেন তো, নেগেটিভ ওয়ার্ডের, নেগেটিভ সেন্টেন্স যেটা বলছেন,
I do not like it,
মানে?
বাংলায় বলুন।
মানে আমি এটা ভালোবাসি না,
আচ্ছা, এটা নেগেটিভ সেন্টেন্স হলো, তাই তো?
বা I do not like banana,
আচ্ছা,
আচ্ছা, এটাকে আপনি পজিটিভ সেন্টেন্সে করতে পারবেন?
I like banana.
মূল অর্থ এটাই থাকবে, কিন্তু আপনার বাক্যটা হয়ে যাবে ইতিবাচক, নেতিবাচক থাকবে না।
অর্থের পরিবর্তন হবে না।
না স্যার, এই মুহূর্তে পারছি না। তোমরা সবাই কেমন আছো?
খুব ভালো ম্যাম।
হুম, ভালো আছি ম্যাডাম।
আচ্ছা, এতক্ষণ ক্লাস করে করে আমাদের আর ক্লাস করতে ভালো লাগছে না, তাই না আজকে? তাহলে আজকে আমরা কি করবো বলো তো? আমারও আজকে ক্লাস নিতে কতটা ভালো লাগছে না, আজ আমরা গল্প বলি। হ্যাঁ, আজকে আজকে একটা ভালো গল্প বলবো।
আজকের পাঠে চলে যাবেন ম্যাম।
খেয়ে এসছো সবাই বাড়িতে গিয়ে?
হ্যাঁ ম্যাম।
স্কুলে আসার সময় কিসে এসেছো সবাই?
হেঁটে।
বাহ, আর কেউ?
টোটো করে এসেছি।
বাহ। আচ্ছা, আজকে একটা গল্প করব। এক দেশে এক রাজা ছিল। রাজার নাম ছিল কি জানো? পঞ্চ ইন্দ্রিয়। এর আবার পাঁচটা ছেলে ছিল। রাজার গল্প শুনেছো কেউ?
শুনেছি ম্যাম, অনেক রাজার গল্প শুনেছি।
এই রাজার পাঁচটা ছেলে ছিল। তাদের নাম কি ছিল জানো? তাদের নাম ছিল চোখ, আরেকজনের নাম ছিল কান, আরেকজনের নাম ছিল নাক, আর একজনের নাম ছিল জিভ, আর একজনের চামড়া। এরা খুব দুষ্টুমি করতো, কোনো কাজ করতো না। এবার রাজার তো একসময় বয়স হয়ে যায়, তখন রাজা বলে তা আমার আমি তো আর কাজ করতে পারবো না, তাহলে আমার সাম্রাজ্যের দায়িত্বগুলো সবাইকে নিতে হবে। তখন আর কি করলো, রাজা পাঁচ ভাইকে ডাকলো, ডেকে বলছে তোমরা কে কি কাজ নেবে বলো তো? বলছে এরা পাঁচজনে বলছে আমরা কোনো কাজ করবো না, আমরা সবাই খাবো আর ঘুরবো বা পড়বো না, কিছুই করবো না। তখন বাবা দেখলো যে খুব মুশকিল, তখন বলছে তো তখন রাজা রাজা ভাবলো যে এবার কি করা যায়। তখন একে একে ছেলেদের ডেকে ডেকে বোঝালো, বোঝানোর পর বললো ঠিক আছে আমরা একটা একটা করে কাজ নেবো, কেউ বেশি কাজ নেবো না। তখন বললো ঠিক আছে। এবার চোখ কি করলো, চোখ কি কাজ নেবে? চোখ বললো আমি দেখা কাজ নেব। কান কি বললো, আমি শুনবো। নাক কি নাক কি বললো, আমি গন্ধ শুকবো। আর জিভ বললো আমি স্বাদ গ্রহণ করব। আর চামড়া বলল আমি কিছু ছুঁয়ে বা স্পর্শ করে দেখব। তাহলে পাঁচ ভাইয়ের পাঁচ রকমের কাজ হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারি বলো তো? চোখ কি করছে না তো দেখছে, কান কি করছে শুনছে। তাহলে আমরা চোখ দিয়ে কি করি দেখি, কান দিয়ে কি করি শুনবো, তাই তো শুনি, কথা শুনি। আর নাক দিয়ে কি করি গন্ধ শুঁকি, জিভ দিয়ে কি করি খাবারের টেস্ট গ্রহণ করি, আর চামড়া দিয়ে কি করি কিছু ছুঁয়ে বা স্পর্শ।
বেশ ভালো হয়েছে। আরও একটু মডিফাই করতে হবে, আরও খাটতে হবে, তাহলে ক্লাসটা খুব ভালো হয়েছে।
Thank you sir.
ক্লাসের যে কনসেপ্টটা, যেটা বাচ্চাদের আগ্রহটাকে বাড়ানোর জন্য যে পদ্ধতি, এটা খুব ভালো লেগেছে। আর কথা বলার সময়ের এইটা একটু আরও প্র্যাকটিস করতে হবে, আরও ভাবতে হবে, তাহলে আরও বেটার হবে।
Thank you sir.
হুম
সবই ঠিক আছে, কিছুটা আড়ষ্টতা আছে,
Sir নার্ভাসনেসটা কেটেছে, আর একটু কাটলে ভালো হয়।
আড়ষ্টতা আছে, এটাকে কাটিয়ে উঠুন, দেখবেন you are perfect sir.
Hmm Supriti madam, আমার একটাই বলার, আপনার এই ক্লাসের যেটা দেখালেন, আপনার অ্যাপ্রোচ খুব সুন্দর, কিন্তু প্রেজেন্টেশন আরও মোর অ্যাট্রাকটিভ আপনার করতে হবে।
হুম,
আপনি পড়াতে পড়াতে খুব মনে হচ্ছিল না আপনি ঘুমিয়ে যাচ্ছেন, স্টুডেন্টরা মধ্যে যে এনার্জি আপনি দেবেন টিচিংয়ে, সেটা আপনার মধ্যেই মনে হলো নাই। অ্যাপ্রোচটা আমার নো ডাউট আমার ভালো লেগেছে, কিন্তু পড়ানোর সময় যে আপনার যে একটা এনার্জেটিক ব্যাপারটা, সেটা কিন্তু আমি পাইনি ম্যাম।
একটু নার্ভাসনেস।
সেই জিনিসটা কিন্তু আপনাকে আনতে হবে।
আচ্ছা,
হয়তো আপনি কোনো টায়ার্ড, হয়তো টায়ার্ড কি আপনি?
না স্যার এরকম না, একটু নার্ভাসনেস লাগছিল পড়াতে গিয়ে।
আচ্ছা বেশ, এই এই জিনিসটা একটু খেয়াল রাখুন, আদারওয়াইজ খুব ভালো ma'am।
Thank you sir.
ঠিক, বেশ।
আসুন।
স্যার.